হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. শুরু করতে যাচ্ছি মাইক্রোসফট ওয়ার্ডের ফুল একটি কোর্স। মাইক্রোসফট ওয়ার্ড মূলত লেখালেখির কাজের জন্য ব্যবহার করা হয়। তো প্রথমে শুরু থেকে শুরু করি। মাইক্রোসফট ওয়ার্ড ওপেন করার জন্য আমরা এখানে চলে যাব স্টার্ট মেনুতে। তারপর আমরা টাইপ করব ওয়ার্ড, ওয়ার্ডে ক্লিক করব। এখান থেকে আমরা সিলেক্ট করে নেব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস। তো চলুন প্রথমেই মাইক্রোসফট ওয়ার্ডের ইন্টারফেস সম্পর্কে পরিচিত হই। প্রথমে উপরে সেন্টারে এটা হচ্ছে টাইটেল বার। এখানে আমাদের ডকুমেন্টের যে নামটা থাকবে এখানে এটা শো করবে। তারপর লেফট কর্নারে এগুলো হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার এবং রাইট কর্নারে এগুলো হচ্ছে উইন্ডো কন্ট্রোলার। এরপর এর নিচে হচ্ছে ফাইল ট্যাব, ফাইল বিভিন্ন ধরনের ফাইল ট্যাব রয়েছে এখানে, ইনসার্ট, ডিজাইন, লেআউট, আমাদের ডিফল্ট হোম সিলেক্ট করা থাকে। ফাইল ট্যাবের নিচে এগুলো হচ্ছে রিবন। পেজের দুই সাইডে রয়েছে দুইটি রুলার। এই রুলার অনেক সময় আপনার পেজে শো নাও করতে পারে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ভিউ অপশনে গিয়ে এখান থেকে রুলার অপশনটি সিলেক্ট করে নেবেন। এটা হচ্ছে আমাদের ওয়ার্ক এরিয়া অথবা টেক্সট এরিয়া। পেজের একদম নিচে এটা হচ্ছে স্ট্যাটাস বার, এগুলো হচ্ছে ভিউ বাটনস এবং এটা হচ্ছে জুম কন্ট্রোলার। এটার মাধ্যমে আমরা পেজের জুম ইন অথবা জুম আউট করতে পারবো। এবং পাশে হচ্ছে স্ক্রল বার, এটা দিয়ে আমরা পেজের উপর নিচে স্ক্রল করতে পারবো। চলুন শুরু করি। প্রথমে আমরা এখানে একটি লাইন লিখে নিচ্ছি। এখানে আমাদের ফন্ট সাইজ ইলেভেন সিলেক্ট করা আছে, এজন্য আমাদের লাইন লাইনের ফন্টগুলো এত ছোট দেখাচ্ছে। এখন আমরা যদি ফন্ট সাইজ বড় করতে চাই তাহলে আমরা এখান থেকে ফন্টের সাইজ আমরা বড় করতে পারবো। আমি এখান থেকে টোয়েন্টি নিয়ে নিচ্ছি। আর কয়েকটি উপায়ে আমরা ফন্টের সাইজ ছোট বড় করতে পারি, যেমন এখান থেকে আমরা যদি ইনক্রিজ ফন্ট সাইজ এই আইকনটিতে ক্লিক করি তাহলে আমাদের ফন্টের সাইজটি বড় হতে থাকবে এবং পাশেই ডিক্রিজ ফন্ট সাইজ আইকনটিতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ফন্টের সাইজটি ছোট হতে থাকবে। এখানে আমাদের ফন্টের সাইজগুলো দুই করে বড় হচ্ছে এবং দুই করে ছোট হচ্ছে। এখন আমরা যদি এমন কোনো ফন্ট সাইজ নিতে চাই, যেমন আমরা যদি টোয়েন্টি থ্রি একটি ফন্ট সাইজ নিতে চাই তাহলে আমাদের এখানে টোয়েন্টি থ্রির কোনো অপশন নেই। সেক্ষেত্রে আমরা কিবোর্ড থেকে আমরা টোয়েন্টি থ্রি এখান থেকে লিখে যদি আমরা এন্টার প্রেস করি তাহলে আমাদের ফন্টের সাইজ এখান থেকে টোয়েন্টি থ্রি হয়ে যাবে। এছাড়াও আমরা কিবোর্ড থেকে শর্টকাট বাটন প্রেস করে ফন্টের সাইজ ছোট বড় করতে পারি, যেমন control plus third bracket opening যদি আমরা ক্লিক করি তাহলে ফন্টের সাইজ ছোট হতে থাকবে এবং control plus third bracket closing যদি আমরা ক্লিক করি তাহলে ফন্টের সাইজটি বড় হতে থাকবে। এখন আমাদের লেখাটি যদি একটু মোটা করে লিখতে চাই, অর্থাৎ বোল্ড করে লিখতে চাই, সেক্ষেত্রে আমরা লেখাটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে বোল্ড আইকনে ক্লিক করব। বোল্ড আইকনে ক্লিক করার পর আমাদের লেখাটি আগের থেকে একটু মোটা হয়ে গেছে। তারপর আমরা যদি লেখাটি একটু বাঁকাভাবে অর্থাৎ ইটালিক ফর্মে লিখতে চাই তাহলে আমরা এখান থেকে ইটালিক আইকনে ক্লিক করব। দেখুন আমাদের লেখাটি একটু বাঁকা হয়ে গেছে, অর্থাৎ ইটালিক ফর্মে হয়ে গেছে। এখন আমরা যদি লাইনটির নিচে একটি Underline দিতে চাই তাহলে আমরা লাইনটি আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যদি আমরা Underline আইকনটিতে ক্লিক করি তাহলে আমাদের লেখার নিচে ডিফল্ট যে Underline দেওয়া ছিল সেই আন্ডারলাইনটি চলে এসেছে। এখন আমরা যদি আন্ডারলাইনের স্টাইল চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে এখানে আমরা আন্ডারলাইনের পাশে থাকা ড্রপডাউনটিতে ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো আন্ডারলাইনের স্টাইল এখান থেকে সিলেক্ট করে নিতে নিতে পারবো। অথবা আমরা যদি এখানে মোর আন্ডারলাইন্সে যাই তাহলে আমরা Underline আন্ডারলাইনের অপশনগুলো এখানে দেখতে পারবো। এখান থেকে আমরা পছন্দ অনুযায়ী Underline একটি দিয়ে নিচ্ছি এবং আমরা চাইলে আন্ডারলাইনের কালারও দিয়ে দিতে পারবো।
এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাদের Underline চেঞ্জ হয়ে গেছে। আমরা চাইলে আমাদের ফন্টের কালারও আমরা চেঞ্জ করে নিতে পারবো। সেজন্য আমাদের ফন্টগুলো সিলেক্ট করে নিতে হবে। এরপর আমরা এখানে যদি আমাদের ফন্টের কালার এই অপশনটিতে ক্লিক করি, আমাদের যে ডিফল্ট ফন্ট কালার নেওয়া ছিল ওই ফন্ট কালারে আমাদের লেখাটি হয়ে গেছে। আমরা যদি অন্য কোনো ফন্ট কালার এখানে ব্যবহার করতে চাই, এখানে আমরা ড্রপ ডাউনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা অন্য যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করে নিতে পারবো, অথবা এখান থেকে মোর কালার্স, এখান থেকেও আমরা ফন্টের কালার সিলেক্ট করে নিতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।